একটি সুন্দর স্কুল লাভ স্টোরি, গ্রীষ্মের চিঠি। চরিত্রগণ: অয়ন, ১৬, একাদশ শ্রেণীর ছাত্র। ক্লাসের মধ্যে কিছুটা চুপচাপ, কিন্তু কবিতার প্রতি গভীর টান। শ্রেয়া, ১৬, অয়নেরই সহপাঠী। ক্লাসের প্রথম সারির ছাত্রী, প্রাণোচ্ছল এবং পড়ায় মনোযোগী। মিতুল, অয়নের বন্ধু, কৌতুকপ্রিয়। দৃশ্য এক, স্থান স্কুলের করিডোর। সময় টিফিনের বিরতি। স্কুলের করিডোরটি কোলাহলে মুখর। অয়ন একটি পুরনো দেয়ালের ধারে দাঁড়িয়ে নিজের ডায়েরিতে কিছু লিখছে। তার বন্ধু মিতুল এসে তাকে কনুই দিয়ে খোঁচা দেয়। মিতুল, কি রে অয়ন, আবার কোন কাব্য রচনা হচ্ছে? টিফিন খাবি না? অয়ন ডায়েরিটা লুকিয়ে, চুপ কর, এটা কাব্য নয়, একটা লেখা ডট এমনি। মিতুল, এমনি তো আমি জানি। আবার শ্রেয়াকে উদ্দেশ্য করে নতুন কোনো মহাকাব্য লিখছিস বুঝি? দূর থেকে ওকে দেখিস, আর এখানে ডায়েরিতে প্রেমপত্র লিখিস, বাহ! অয়ন লজ্জিত হয়ে, বাজে কথা বলিস না, আমি ওকে নিয়ে কিছু লিখি না। আর কেনই বা লিখব? ঠিক সেই সময় শ্রেয়া কিছু বই হাতে নিয়ে করিডোর দিয়ে হেঁটে যায়। হঠাৎ তার হাতের বইয়ের স্তূপ থেকে একটি বই নিচে পড়ে যায়। শ্রেয়া, ওহ! অয়ন দ্রুত গিয়ে বইটি তুলে নেয়। অয়ন বইটি এগিয়ে দেয়, এই নিন শ্রেয়া। শ্রেয়া মুগ্ধ হয়ে হাসে, ধন্যবাদ অয়ন, তোমার চোখ কত প্রখর। বইটি তো একদম নোটে ভর্তি ছিল, যদি ছিঁড়ে যেত। অয়ন আড়ষ্ট হয়ে, ঠিক আছে, সাবধানে যাবেন। শ্রেয়া যাওয়ার আগে কৌতূহলবশত তাকিয়ে, তুমি যেন কি লিখছিলে? ডায়েরিটা খুব সুন্দর। অয়ন মাথা নিচু করে, কিছু না, স্কুলের কাজ। শ্রেয়া, আচ্ছা, পরে কথা হবে। হেঁটে চলে যায়। মিতুল ফিসফিস করে, স্কুলের কাজ? ডায়েরির ভেতরে শ্রেয়া, তোমার হাসি লিখে আর কতদিন চালাবি রে? সাহস করে একটা কথা বলবি তো? অয়ন বিরক্ত হয়ে, তুই বুঝবি না, ওর সাথে এমনি কথা বলাই আমার জন্য অনেক। দৃশ্য দুই, স্থান স্কুলের পিছনের মাঠ। একটা পুরাতন আম গাছ। সময় স্কুল ছুটির পর। অয়ন আম গাছটির নিচে বসে একটি পরীক্ষার খাতা দেখছে। সে একটি কবিতার অংশ ভুল করেছে, যা তাকে হতাশ করছে। অয়ন স্বগত, এইটুকু ভুল করলাম, স্যার আবার কি ভাববেন? শ্রেয়া হাতে একটি রং পেন্সিলের বাক্স নিয়ে সেখানে আসে। শ্রেয়া, অয়ন, এখানে কি করছ? এখনও বাড়ি যাওনি? অয়ন তাড়াতাড়ি খাতাটা লুকিয়ে, শ্রেয়া, তুমি? আমি একটা কাজ করছিলাম। শ্রেয়া, আমি প্র্যাকটিক্যালের কিছু ড্রয়িং করছিলাম। পাশে বসে, তোমার মন খারাপ কেন? দেখলাম পরীক্ষার খাতাটা দেখছ, অঙ্ক খারাপ হয়েছে বুঝি?
অয়ন আস্তে করে, না, অঙ্ক নয়, বাংলা। একটা কবিতা লেখার সময় একটা শব্দ ভুল লিখে ফেলেছি। শ্রেয়া, কবিতা? তুমি কবিতা লেখো? আমার বিশ্বাস হয় না। অয়ন সংকোচের সাথে, হ্যাঁ, মাঝে মাঝে। একটা আবেগ থেকে লিখি আর কি। শ্রেয়া উৎসাহের সাথে, আমাকে দেখাও না প্লিজ। আমি তো আর্টের ছাত্রী, শিল্পীর কাজ দেখতে খুব ভালোবাসি। অয়ন ইতস্তত করে। তারপর ডায়েরিটা বের করে একটি ভাঁজ করা পাতা শ্রেয়ার হাতে দেয়। এটি একটি চিঠি যা কবিতা আকারে লেখা। শ্রেয়া আস্তে আস্তে পড়তে শুরু করে। চিঠিটি অয়নের অনুভূতি দিয়ে ভরা, কিন্তু কোথাও সরাসরি প্রেম প্রকাশ নেই। গ্রীষ্মের সেই হলুদ আলো যখন তোমার জানালায়, এটা কি আমাকে উদ্দেশ্য করে লেখা? অয়ন মাথা নিচু করে, হ্যাঁ। মানে, যখন তোমাকে ক্লাসে দেখি তখন এই অনুভূতিটা আসে, দিতে সাহস পাইনি। শ্রেয়া চিঠির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে, তার চোখে মিষ্টি হাসি, তোমার লেখায় একটা জাদু আছে অয়ন। তুমি জানো, আমি অনেকদিন ধরে এই কফি শপ, এই আমগাছ, এই করিডোর সবকিছুর স্কেচ করেছি, কিন্তু কিছুতেই একটা রং দিতে পারছিলাম না। অয়ন, রং? শ্রেয়া, আমার আঁকাতে যে রংটা অনুপস্থিত ছিল সেটা তোমার কবিতায় আছে। ডায়েরির পাতাটি ভাঁজ করে অয়নের হাতে ফেরত দেয়। তোমার এই আবেগ, এই লেখা, এটা আমার কাছে এক গ্রীষ্মের চিঠি হয়ে থাকবে। অয়ন আশা নিয়ে, তার মানে? শ্রেয়া চোখ তুলে অয়নের দিকে তাকিয়ে, হাসিটা আরও স্নিগ্ধ হয়, তার মানে হল, তোমার কবিতা লেখা থামিও না। তোমার পরের চিঠিটা আমাকে সরাসরি দিও, কোনো ডায়েরির ভাঁজে নয়। অয়ন আনন্দে বাকরুদ্ধ হয়ে যায়। সে কেবল হাসতে থাকে। দূর থেকে স্কুলের ঘণ্টা বেজে ওঠে, যেন নতুন একটি অধ্যায় শুরুর সংকেত দিচ্ছে। অয়ন আস্তে করে, আমি দেব, অপেক্ষা করো। শ্রেয়া হেসে উঠে দাঁড়ায়। গাছের পাতার ফাঁক দিয়ে আসা শেষ বিকেলের রোদ তাদের দুজনকে আলোকিত করে। এক সরল, পবিত্র ভালোবাসার সূচনা হয় স্কুল জীবনের করিডোরে। সমাপ্ত।